আরও ধৈর্যশীল রাজনীতিবিদ হতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে ব্যারাকপুরে বললেন দেবদূত ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়ে তাকে লক্ষ্য করে চোর স্লোগানের বিষয়ে প্রকাশ্য মঞ্চে দাবি করেন, যদি নির্বাচন না থাকতো তাহলে তিনি জিভ টেনে ছিঁড়ে দিতেন। সেই বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অভিনেতা দেবদূত ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ওনার দলের মন্ত্রিসভার মহাসচিবও জেলে রয়েছেন, সেই ক্ষেত্রে এই ধরনের কথা উঠে আসবেই। তিনি রাজনীতিবিদদের আরও ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় তা বুঝতে হবে বলে জানান।
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরো ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে, দলে যদি চোর থাকে তাকে তাড়াতে হবে।
একজন মুখ্যমন্ত্রী হিসাবে এই ধরনের বক্তব্য দেওয়া যায়?
আগে
একজন মুখ্যমন্ত্রী হিসাবে তাকে তার কনভয়।
দেখুন, একটা কথা বলছি, যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
এই লোকসভা ধর্মনিরপেক্ষ সরকারের পক্ষে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে, এই ভোট পাবে কারা? এই ভোট পাবে কারা? এই এবার ভোটে জিতবে কারা? এই এবার ভোটে জিতবে কারা? এই পাড়ায় পাড়ায় জাগালো সারা, জাগালো সারা। এই তাই তো বলে ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এই বাম ঐক্য করে পুকার। এই আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই বিশিষ্ট অভিনেতা কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই আমার আপনার ঘরের ছেলে বিশিষ্ট অভিনেতা কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।